বাদুল ভাই, আমরা যেটা জানতে পেরেছি পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আপনি মতবিনিময় করেছেন, বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, কি আলাপ হলো যদি আমাদেরকে একটু জানান।
পে কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার নাতিদীর্ঘ একটা আলোচনা হয়েছে। সেখানে আমাদের পূর্বে পেশকৃত দাবিগুলোই রিপিট করেছি আমরা। সেখানে আমাদের মূল দাবি ছিল যে ওয়ান is to ফোরের ভিত্তিতে বেতন নির্ধারণ, গ্রেড সংখ্যা কমিয়ে আনা, তিরিশে নভেম্বরের মধ্যেই যাতে পে কমিশন তাদের রিপোর্টটা সাবমিট করেন, আর অন্তত পনেরো ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম সমাপনান্তে একটি পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণাটা আসবে। এই বিষয়টা নিয়েই মূলত স্যারের সাথে আলোচনা হয়েছে।
আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি আপনারা বিভিন্নভাবে অসন্তোষ জানিয়েছেন বা সরকারের প্রতি একটি চাপ প্রয়োগের কথাও জানিয়েছেন। আপনাদের আলটিমেটাম ছিল তিরিশ নভেম্বরের মধ্যে কমিশনের সুপারিশ পেশ এবং পনেরোই ডিসেম্বরের মধ্যে সরকারের কার্যকর করা নতুন পে স্কেলটি। এ বিষয় নিয়ে কর্মচারীদের মধ্যে অনেক হতাশা বা কি হবে এটা নিয়েও রয়েছে। এখন কমিশন আপনাদেরকে কি ধারণা দিল, ইতিবাচক কোনো কিছু বলেছেন যে তিরিশ নভেম্বরের মধ্যে হতে পারে?
কমিশনের চেয়ারম্যান মহোদয় উনি তো ব্যক্তিগতভাবে ওনার ওপিনিয়ন ব্যক্ত করতে পারেন না, উনি সদস্যদের সাথে কথাবার্তা বা পরামর্শক্রমে তাদের মতামত নিয়েই উনি যে কোনো বিষয়ে সিদ্ধান্ত বা ডিসিশন ডিক্লেয়ার করেন। সে অনুযায়ী চেয়ারম্যান মহোদয় উনি আমাদের কাছে যে অভিমত বা কার্যক্রমের অগ্রগতির কথা ব্যক্ত করেছেন তাতে আমরা সন্তুষ্ট। মাননীয় চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা আপনাদের দাবিটা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা করছি যে অন্তত তিরিশে নভেম্বরের মধ্যেই যাতে আমরা একটা রিপোর্ট পেশ করতে পারি। আপনি তো জানেন যে বিষয়টা একটা বিশ্লেষণধর্মী এবং গত এগারো বছর, সামনের পাঁচ বছর এর মধ্যে ইনফ্লেশন, বৈশ্বিক পরিস্থিতি, দেশের আর্থিক তারল্য সংকটের বিষয়, অন্যান্য বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হয়। সব কিছু বিচার বিশ্লেষণ করে রিসার্চ করে আমরা চাচ্ছি যে আপনাদের চাহিত সময়ের মধ্যেই আমরা রিপোর্ট দাখিল করব। যদি এর বাইরে সময়ের প্রয়োজন দেখা দেয় বা প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করি, তখন হয়তোবা দু একদিন বা দু এক সপ্তাহ সময় লেগে যেতে পারে। এই যৌক্তিক সময়টা আপনারা কনসিডার করবেন। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়কে বলেছি, যদি স্যার আমাদের জন্য বিলম্বের কথা শোনান তাহলে সারা বাংলাদেশের কর্মচারীদেরকে আমরা আশ্বস্ত করতে পারি না। তারা অধীর আগ্রহে আছে, আমাদের কথা, আমাদের স্পিচ কী থ্রো করছি সে বিষয়ের দিকে তারা তাকিয়ে আছে। বিলম্বের কথাটি যখনই আমাদের মুখ দিয়ে তারা শোনে তখনই তারা অধৈর্য এবং অধৈর্য হয়ে পড়ে এবং তাদের ধৈর্যচ্যুতি ঘটে। আমরা চাই না কোনো ক্রমেই পনেরো ডিসেম্বরের আগেই বা পনেরো ডিসেম্বর পার হয়ে যাওয়ার পরে আমাদের নবম জাতীয় পে স্কেলের ঘোষণা আসুক। আমরা চাই আপনারা যদি সময় নেন, ওদিকে অর্থ মন্ত্রণালয়কে আপনারা টাইম টু টাইম আপডেট দিবেন, তারাও যাতে প্রায়রলি কার্যক্রমগুলো বা প্রস্তুতি সম্পন্ন করে রাখে। আপনাদের রেখে দেরি হলে ওদিকে যাতে দেরি না হয়, ওদিকে যাতে দ্রুতই আপনাদের সিদ্ধান্ত বা রিপোর্ট পাওয়ার পরে বিষয়টা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্টেশনের বিষয়টি যাতে স্পেডাইট হয়।
মানে আপনারা কমিশনকে একটা বার্তা দিতে চেয়েছেন যে যদি কমিশনের সুপারিশ করতেও দেরি হয়, জমা দিতেও, যাতে বাস্তবায়নের ক্ষেত্রে দেরি নয়, অর্থাৎ এই সরকারের আমলেই নতুন পে স্কেল কার্যকরের দাবি আপনারা আবার পুনর্ব্যক্ত করেছেন, সেক্ষেত্রে কি আশ্বাস পেয়েছেন?
এক্স্যাক্টলি আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আপনারা দেখেছেন আজকে ডেইলি স্টারে সরকার জানুয়ারিতে জানুয়ারি থেকে নবম জাতীয় পে স্কেলের কার্যক্রম চালু বা শুরু করবেন বলে একটা নিউজ আপনারা দেখেছেন। এই সাথে এটার সাথে বাস্তবতার মিল রয়েছে। আমরা চাচ্ছি যে ডিসেম্বরের মধ্যেই আপনারা পে স্কেলের ঘোষণা পেয়ে যান। আমরা সেই আঙ্গিকে কাজ করে যাচ্ছি।
তাহলে এখন পর্যন্ত আপনাদের ডিসেম্বরের পাঁচ তারিখে একটি সমাবেশ রয়েছে, কমিশন যে ইঙ্গিত দিয়েছেন তাতে যদি নভেম্বরের মধ্যে নাও হয় ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে আপনারা একটি সুপারিশ পেতে চলেছেন। এখন সমাবেশকে কেন্দ্র করে আপনাদের প্রস্তুতি কি বা সমাবেশ থেকে আপনাদের কি মেসেজ আসবে?
সমাবেশটা তো আমাদের সচিবালয়ের ভিতরে এবং সচিবালয়ের বাহিরে সমস্ত সংগঠনের সাথে পরামর্শক্রমে সমাবেশের তারিখ নির্ধারিত হয়েছে। সমাবেশকে ঘিরে সারা বাংলাদেশে একটা উৎসব এবং উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। সকলেই খুবই সানন্দে এবং সাড়ম্বরের সাথে সমাবেশের পানে ছুটে আসবে। আমি ওই দিন উপস্থিত থাকতে পারি বা না পারি, সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা সেদিন সমাবেশের দিকে আসবেন। তবে আমরা এখানে মহাসমাবেশের কথা বলতে চাচ্ছি না এই কারণে যে আমরা লিডারশিপ পর্যায়ের লোকদেরকেই এখানে আহ্বান জানিয়েছি। যদি মাস পিপুল এসে পড়ে তখন আমাদের এটা মাসিক প্রোগ্রামে রূপ লাভ করবে। সে কারণে সমাবেশটা আশা করি যে সফল হবে, যেহেতু আমাদের ইউনাইটেড প্ল্যাটফর্মে এটা ঐক্যবদ্ধ ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের ওয়ারাস আলী ভাই, সালদার রহমান, গাড়ি চালক সমিতির ইরশাদ কবির, এরকম সবাই মিলে এই কাজে আমাদের নোমানুজ্জামান আল আজাদ, এরপরে আমাদের আব্দুল হান্নান, এরা আব্দুল মালেক, এরা সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছে। আশা করি যে নিজেদের ভিতরে ভেদাভেদ বা বিভেদ থাকলেও সমাবেশ বা কর্মচারীর দাবি নবম জাতীয় পে স্কেলের ক্ষেত্রে কেউই মতভেদ করবেন না, সবাই একমত পোষণ করে সমাবেশ স্থলে ছুটে আসবে, সমাবেশ মহাসমাবেশ সফল হবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করছি। কর্মচারীরা সেটা পজিটিভলি বা ইতিবাচকভাবে দেখবেন, সেই আশাবাদও ব্যক্ত করছি।
আমরা যদি আরেকটি বিষয় একটু বলতে চাই, আপনি প্রথম দিকেই বলছিলেন আপনাদের দাবি ছিল গ্রেড বিশটা থেকে কমিয়ে আরও দশটি, বারোটি বা পনেরোটি, অনেক সংগঠন অনেক প্রস্তাবনা দিয়েছেন। পাশাপাশি সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার করার একটি দাবি, এই দুটো বিষয় নিয়েও কমিশন চেয়ারম্যানের সঙ্গে আপনার আলাপ হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। উনি ইতিবাচক কোনো সাড়া দিয়েছেন কিনা বা আশ্বস্ত করতে পেরেছেন কিনা আপনাদের কোনোভাবে?
চেয়ারম্যান মহোদয় আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে আশ্বস্ত করেছেন যে আমি অবশ্যই আমি এবং আমার সদস্যগণ যারা আছেন, বিজ্ঞ সদস্য, তারা সকলেই আপনাদের জীবন মানের যে ধরন, যে এখন আপনাদের একটা মেজারেবল কন্ডিশন, একটা টাইম আপনারা পাস করছেন, এ বিষয়টা আমরা টপ প্রায়োরিটি বেসিসে বিবেচনা করছি এবং আশা করছি যে আপনারা খুশি হবেন বা আপনাদেরকে সন্তুষ্ট রেখেই আমরা একটা কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। গ্রেড কমানোর ব্যাপারে স্যার বলেছেন এর মধ্যে কিছু কন্ট্রাডিক্টরি বিষয় রয়েছে, তদুপরি আমরা চেষ্টা করব আমাদের লেভেলে গ্রেড সংখ্যা কমানোর, এবং উনি বলেছেন আমার লেভেল থেকে আমার সদস্যরা কোনো প্রকার ত্রুটি করবে না, আপনাদের যৌক্তিক দাবিগুলো অগ্রাধিকার বিবেচনায় রেখে কাজ করার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ডেলি ক্যাম্পাসকে। আবার দেখা হবে এবং সারা বাংলাদেশের সকল কর্মচারী আবার আঠারো লক্ষ কর্মচারীর দাবি সফলভাবে বাস্তবায়িত হোক। নবম জাতীয় পে স্কেলের ঘোষণা ডিসেম্বর পনেরো তারিখের মধ্যে আসুক এবং কর্মচারীরা যাতে তাদের হাসি মুখে সেই পে স্কেলের সুবিধা ভোগ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। চেষ্টা করব আমাদের লেভেলে গ্রেড সংখ্যা কমানোর, এবং উনি বলেছেন আমার লেভেল থেকে আমার সদস্যরা কোনো প্রকার ত্রুটি করবে না, আপনাদের যৌক্তিক দাবিগুলো অগ্রাধিকার বিবেচনায় রেখে কাজ করার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ডেলি ক্যাম্পাসকে। আবার দেখা হবে এবং সারা বাংলাদেশের সকল কর্মচারী আবার আঠারো লক্ষ কর্মচারীর দাবি সফলভাবে বাস্তবায়িত হোক। নবম জাতীয় পে স্কেলের ঘোষণা ডিসেম্বর পনেরো তারিখের মধ্যে আসুক এবং কর্মচারীরা যাতে তাদের হাসি মুখে সেই পে স্কেলের সুবিধা ভোগ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।